সম্মানিত দিনী ভাই রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন সলা তিন ভাগে বিভক্ত এক অজু অজু যদি ঠিক হয় তিন ভাগের এক ভাগ নেই পেয়ে গেলাম যদি ঠিক না হয় তাহলে তিন ভাগের এক ভাগ কাটা গেল রুকু যদি ঠিক হয় তাহলে তিন ভাগের এক ভাগ পেয়ে গেলাম রুকু যদি ঠিক না হয় তাহলে তিন ভাগের এক ভাগ কাটা গেল। সিজদা যদি ঠিক হয় তাহলে তিন ভাগের এক ভাগ পেয়ে গেলাম সিজদা যদি ঠিক না হয় তাহলে তিন ভাগের এক ভাগ কাটা গেল তিনটেই যদি ঠিক না হয় তাহলে এক নেই হবে না কাজটা বৃথা হলো যে কোনো মূল্যে সলাত আদায় করতে হবে করতেই হবে মহান আল্লাহ বলেন অ কি সলাত তোমরা সলাত আদায় করো আমাকে ডাকার জন্য সলাত আদায় করলে আল্লাহকে ডাকা যায় আল্লাহকে ডাকার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সলাত আর আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে শ্যাম সলাদ দিয়ে আল্লাহকে ডাকা যায় তার একটা নমুনা আমার দিকে খেয়াল করেন এই চালাই রাস্তায় দাঁড়িয়ে আছো হ্যাঁ রাস্তায় দাঁড়িয়ে কি করো তুমি ওখানে গল্প করছো কেন আপনি মেয়ে মানুষ এখানে বক্তব্য শুনতে এসে গল্প করেন কেন সরম পান না আপনি একটু এই মেয়ে মাথায় কাপড় না দিয়ে তুমি এখানে বসে আছো কেন তুমি লজ্জা করো না একটু তুমি সরম করো না তুমি ক্লাস টেনে পড়ো তুমি একটা মেয়ে মানুষ যেদিন তুমি ক্লাস এইটে উঠেছো সেদিন তোমার হাইজ হয়েছে তোমার বিবাহ হলে তোমার দুইটা বাচ্চা হতো তুমি ক্লাস টেনে পড়ে এখানে মাথে কাপড় ধরে শীতে বসে থাকো কি করে তুমি শরম পাও না বাপ বেটিকে লজ্জা বেঁচে খেয়েছো নাকি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ পড়ছে আল্লাহর রাসূল বলেছেন ইস্তালা সাককা হারাম আল্লাহ আলাইহি আল জান্নাত তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম এক মধুমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দ সিগারেট গুল খায় তাদেরও জন্য জান্নাত হারাম ওরা জান্নাতে যাবে না দুই রাজলাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দাইউস алলে যে ইকিররু ফিয়া আল খাবাসা দাইস যে তার বাড়িতে বেহায়েইর সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না আই মে তোমার মাথার চুল দেখা যায় তার মানে তোমার বাপ দাইউস তুমি নগ্ন অবস্থায় স্কুল কলেজে যাও তার মানে তোমার বাপ দাইউস জন্ম দিতে পারলে বাপ যায় না ক্ষমতার নাম বাপ বিবাহ করতে পারলে স্বামী হওয়া যায় না ক্ষমতার নাম স্বামী স্বামী হলে পাঁচটা জিনিস লাগে বয়ের ওপরে পাঁচটা জিনিস করতে হয় এক ফাকসু মাত্তা সাইতা, যেমানের খাচ্ছ বউকে সেমানের খাওয়াবা দুই ফাকসু মাত্তা সাইতা যেমানের কাপড় পরছ সেমানের কাপড় পরাবা দুই আতে মামাত এমতা যেমানের খাচ্ছ সেমানের খাওয়াবা তিন অলা তু কখনো কটু কথা বলো না স্ত্রীকে কটু কথা বলতে হয় না মারতে হয় না নিন্দা করতে হয় না ওকে আদর করতে হয় ওকে ঘেরে রাখতে হয় ওকে আদর করতে হয় ওকে ঘেরে রাখতে হয় ও এত আদরের ও এত আদরের ও এত আদরের ও হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা আদর করতে হয় মারতে হয় না সব শান্তি তৃপ্তি ভালোবাসা আনন্দ ওখানে আছে আল্লাহ তালা বলছেন খালা কোন এলাই হা পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রীদেরকে তোমাদের মধ্যে থেকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও তো গালি দিলে শান্তি হবে কি করে মারলে শান্তি হবে কি করে অকথ্য ভাষায় কথা বললে শান্তি হয় সব শান্তি ওখানে মিষ্টিতে কোনো শান্তি নেই দশতলা বিল্ডিংয়ে কোনো শান্তি তৃপ্তি নেই সব শান্তি তৃপ্তি আছে বইয়ের কাছে স্ত্রীর কাছে যার জন্য তাকে মারতে হয় না নিন্দা করতে হয় না গালি দিতে হয় না চার ওলা তাজরে বহাল আছে মুখের উপরে মারো না পাঁচ অলা তাত্র ফিল বাইতে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না বাড়ি যেতে পাবে না দাদির বাড়ি যেতে পাবে না খালার বাড়ি বাড়ি যেতে যেতে পাবে পাবে না না ফুফুর মায়ের বাড়ি যেতে পাবে না যায়ও যদি তিন দিনের বেশি থাকতে পাবে না তিন দিনের বেশি থাকলে আপনি খাওয়া খরচ দিয়ে দিবেন বলবেন শ্বশুরাব্বা আব্বা আপনার আমার স্ত্রী তো আপনার বাড়িতে সাত দিন খেয়েছে তো তিন দিন তো মেহমানি চার দিনে টাকা নেন তখন তোমার শ্বশুর বলবে ছি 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 করেছো কিন্তু আমাকে অপমান করতে এটা সামাজিক অবস্থা তিন দিনের বেশি তোমার স্ত্রী থাকবে কেন ওখানে তিন দিন হচ্ছে মেহমানি তোমার স্ত্রী এখন তোমার বাড়ির সদস্য ওখানে তিন দিনের বেশি খাবে কেন মাস মাস কেন শ্বশুর বাড়িতে বউ রেখে চলে গেছে সৌদি আরব শ্বশুর বাড়িতে বউ রেখে গেছে বোকা ছেলে বউ রেখে যাও মায়ের কাছে তোমার বউ যদি সাথে মোবাইলে প্রেমের গল্প করে আর তোমার যদি দেখে তাহলে বলবে এসব কথা বলিস না কার সাথে কথা বলিস কথা বলিস না এটুকুই শেষ আর তোমার মা যদি দেখে তোমার বউ কারোর সাথে মোবাইলে প্রেমের গল্প করে তাহলে তোমার মায়ের গল্প ওই বুকের এই কলিচার এই দিক দিয়ে লেগেছে আর একবার ওই দিক দিয়ে বের হয়ে গেছে তোমার মা ইন্ন লিল্লা বউমা আমার আর একজনের সাথে কথা বলে ইন্ন লিল্লা হে ভাই এটা তোমার মা আর এটা তোমার শাশুড়ি আকাশ জমিন পার্থক্য ছিল বেটা তোমার বউকে জেনা করার সুযোগ দিবে তোমার শাশুড়ি আরও আর তোমার মা ভাবতেই বলো ভাবাই যায় না কোনোদিন বউকে শ্বশুর বাড়ি রাখো না গো মায়ের কাছে রাখিও রাসুল সালাম বলেন পাঁচটা দায়িত্ব পালন করো তার একটি হচ্ছে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না হাটে বাজারে যেতে দিও না স্ত্রী বাজারে যাবে কেন কেন বাজারে যাবে জিনিস কিনতে হবে তা আপনি কিনেন জিনিস কিনতে হবে আপনার ছেলে কিনুক বউ কেন জিনিস কিনতে যদি দশটার সময়তে যাই বিকাল পাঁচটায় ঘুরে আসে তাহলে কত মানুষ তাকে ধাক্কা মারতে পারে তো মোহর দিলে না আপনি লোকে মারে ধাক্কা খারাপ লাগে না একটু আবার বউ ফ্যাশন বোরকা পরে যায় বোরকা আবার ফ্যাশন এমন এমন বোরকা পরে আছে যে পা যখন বাড়ায় তখন মনে হচ্ছে বোরকাটা খুলে ফেলবে মানে পা বাড়াইলে আরেক কালার বের হয় এইটা তো মানুষকে দেখানোর জন্য পড়ছে ওয়ো শয়তান যে পড়াচ্ছে তারও কর্ম শয়তান শয়তান শয়তানকে চালায় আপনাকে আমি খারাপ উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার আমি নিন্দা করিনি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি আমাকে কষ্ট দিয়েন না আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি আমার কিছু করার নেই আল্লাহর নবী বলছেন নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ নে নে আল্লাহর নবী বলছেন যে কাপড় পরে মানুষ কি হয় উলঙ্গ হয় মমি লাথুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ের লাথুন নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় যখন রাস্তায় হাঁটবে তখন দেখেন কেন জানি কেমন কেমন করে আনচান আনচান করে একবার রাস্তার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নড়ায় একবার মাথার চুল কেন জানি কেমন কেমন করে আনছান আনছান করে তার মানে ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে নিজে নইলে নইলে তার বোরখাটা এমন কেন সে আসলে ইমানের উপরে চলে না সে চলে শয়তানি আচরণে শুনুন দুনিয়ার দুটা পাপ আছে মানুষ না করেই পাপে বলতে পারেন পাপ দুটো কি এক কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি খেলেনি খালি বলেছে যে আসো জুয়া খেলি তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে সাড়ে বারো কেজি চাউল দিতে হবে খালি বলেছে আসো জুয়া খেলি খেলেনি আশ্চর্য পাপ আরেকটা পাপ আছে মানুষ না করে এই আল্লাহ রসুল বলছেন ইন্দাল কোন মহিলা যদি সাজসজ্জা গ্রহণ করে ঠোঁটে লিপিস্টি দিয়ে পাউডার মেখে সাজসজ্জা গ্রহণ করে পুরুষের পাশ দিয়ে যায় তাহলে সে ব্যভিচারনি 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 ও যে না করেইনি আমি অনুবাদক তো বাইরে যাবে কেন বাইরে যাবে কেন স্বামী কা পুরুষ এই জন্য যায়। ও বাড়ির জিনিস ও বাড়িতে থাক ও বাড়ির শোভা আপনি বাড়িতে গেলে তাকে আপনাকে শান্তি দিয়ে তৃপ্তি দিবে বউকে কোনোদিন চাকরি করতে দিবেন না আর বউ যদি আপনার চেয়ারম্যান মেম্বারে দাঁড়ায় তাহলে তার যে কত বন্ধু যে আসে তাকে বলে ভাইয়া আসেন চা খেয়ে যান ছি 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 ও তো বড়ো লোকের ধনী মানুষের মেয়ে গো ওর বাপও ধনী মানুষ হাজি মানুষ ওর শ্বশুরও ধনী মানুষ হাজি মানুষ তুমি একজন কাপুরুষ সন্তান তাকে মাঠে নামিয়ে দিলে নিজের স্ত্রীকে এইভাবে জাতির সামনে তুলে ধরলে কি করে সবার সামনে যায় সবার কাছে ভোট চায়, সবাকে চা খাওয়াই সবাকে কাছে ডাকে ভাই আসেন বাসা আসেন চা খেয়ে যান মহিলা মানুষ এই ছেলে তোমার মা বলে গো এভাবে তোমার মা বলে দেশবাসীকে ডাকে তোমার বাপ তোমার দাদা তোমার দাদি ভিক্ষা পায় না দেশে এই কাজ করতে এসেছে কেন মানুষ নাই দেশে পুরুষ